বিজেপির বর্বরোচিত আক্রমণের হাত থেকে রেহাই পেল না এক সাধারণ মিষ্টি দোকানের কর্মচারী। অপরাধ তার একটাই, সে বাম মতাদর্শে বিশ্বাসী। তেসরা মার্চের নির্বাচনের পর থেকেই সমীরণ শীল নামে এই চেবরি এলাকার এই যুবকের উপর ভয়ভীতি সহ নানান ধরনের চাপ সৃষ্টি করে চলছে বিজেপি আশ্রিত সমাজদ্রোহীরা। শনিবার একদল বিজেপির দুষ্কৃতীরা খোয়াই সুভাষ পার্কে একটি মিষ্টি দোকানে তার উপর অতর্কিত হামলা চালায়। তাতে মারাত্মকভাবে রক্তাক্ত হয় সেই যুবক। বর্তমানে চিকিৎসাধীন রয়েছে ওই যুবক। ভয়ে থানায় অভিযোগ জানাতেও সাহস পাচ্ছে না সমীরণ। ঘটনার বিবরণে জানা যায়, সমীরণ নামে মিষ্টি দোকানের কর্মচারীর উপর দীর্ঘ চার পাঁচ মাস ধরেই চাপ সৃষ্টি করে আসছে বিজেপি দুষ্কৃতীরা। শুধু তাই নয়, মালিককে পর্যন্ত দোকানে না রাখার জন্য হুলিয়া জারি করে। শেষ পর্যন্ত শনিবার সুশীলকে দোকানে আসার অপরাধে চেবরি থেকে বাইক বাহিনী কিছু যুবক খোয়াই মিষ্টির দোকানে এসে আক্রমণ করে। তাতে গুরুতর আহত হয় ওই যুবক। Bureau report, Akash Tripura.